পাড়াতে যে সূরাগুলো আছে এই সূরাগুলো আমাদের অনেক পরিচিত। 30 পাড়াতেই অনেকগুলো সূরা আছে। সুরা নাবা 30 পাড়ার গুরুত্বপূর্ণ একটা সূরা এবং এই সূরা দিয়েই 30 পারা শুরু। এই সূরাতে আল্লাহ তাআলা মানুষদেরকে অনেক নিয়ামত দিয়েছেন, যে কথাগুলো ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা মানুষকে প্রশ্ন আকারে করেছেন। আল্লাহ তাআলা বলছেন জাআলাম নাজআলিল আরদা মিহাদা, এটা 6 নম্বর আয়াত। এখান থেকে এই সূরাটাতে 40টা আয়াত আছে সূরা নাবাতে। আল্লাহ তাআলা বলছেন যে আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি তোমাদের জন্য জমিনটাকে বিছানা বানাই নাই? এরকম প্রশ্ন। আলাম নাজআলিল আরদা মিহাদা, যে আমি কি তোমাদের জন্য জমিনটাকে বিছানা বানাই নাই, তার মানে বিছানা বানানো হয়েছে। পরের আয়াত আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। ওয়াল জিবালা আওতাদা মানে হলো জিবালুন মানে পাহাড়, আর আওতাদা মানে পেরেক স্বরূপ। দুনিয়াটা যেন নড়াচড়া না করে স্থির থাকে, কোনো বস্তুকে স্থির করার জন্য আমরা যেমন পেরেক ব্যবহার করি, আল্লাহ তাআলা দুনিয়াটাকে স্থির করার জন্য এই পাহাড়গুলো বিভিন্ন জায়গায় জায়গায় স্থাপন করার মাধ্যমে দুনিয়াটাকে স্থির করেছেন। ওয়াল জিবালা আওতাদা, দুনিয়াটাকে স্থির করার জন্য পাহাড়গুলো পেরেক আকারে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, সৃষ্টি করেছেন। তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াখালাকনাকুম আজওয়াজা। ওয়াখালাকনাকুম মানে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, আজওয়াজা মানে হলো জোড়ায় জোড়ায়। এই জোড়ায় জোড়ায়ের ব্যাখ্যা বিভিন্ন রকমের। প্রথম ব্যাখ্যা হলো নর এবং নারী, প্রত্যেকটা মাখলুকাত আল্লাহ তাআলা যেগুলো সৃষ্টি করেছেন প্রত্যেকটারই জোড়া আছে, পুরুষ এবং নারী। দ্বিতীয় ব্যাখ্যা হলো প্রত্যেকটা পুরুষ মানুষের জন্য তার জীবন সঙ্গিনী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সূরা নিসার প্রথম আয়াতে আল্লাহ তাআলা সে কথা বলছেন যে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআন ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। এটা 1 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানুষ সকল তোমরা আল্লাহকে ভয় করো, যিনি খলাকাকুম তোমাদেরকে সৃষ্টি করেছে, মিন নাফসিন ওয়াহিদাতিন, মিন মানে হতে, নাফসুন মানে আত্মা, ওয়াহিদাতুন মানে এক, এক আত্মা থেকে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এক আত্মা কি? এক আত্মা হলো আদম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা সকল মানুষকে এক আত্মা আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছেন। এবং ওয়া খলাকা মিনহা জাওজাহা, ওয়া মানে এবং, খলাকা মানে সৃষ্টি করেছেন, মিনহা মানে তা থেকে, মানে ওই এক আত্মা তথা আদম থেকেই আল্লাহ সৃষ্টি করেছেন, জাওজাহা মানে তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে। এই আদম থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এবং ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসান, পরের শব্দগুলোর অর্থ হলো ওয়াবাসসা মানে ছড়িয়ে দিয়েছেন, মিনহুমা মানে ওই দুইজন তথা আদম এবং হাওয়া থেকে, রিজালান মানে অনেকগুলো পুরুষ, কাসীরান, কাসীরান মানে অনেক, ওয়া নিসান মানে নারী। এই আদম এবং হাওয়া থেকে অনেক পুরুষ এবং অনেক মহিলা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যেগুলো আদম সন্তান। এদের মাধ্যমে আল্লাহ তাআলা সারা দুনিয়াতে মানুষ ছড়িয়ে দিয়েছেন।
যেহেতু সকলেই আদম সন্তান, এ কারণে পরের শব্দগুলো আরো গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলছেন যে আত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, তোমরা সবাই আল্লাহ তাআলাকে ভয় করো এবং যেহেতু তোমরা আত্মীয়তার সম্পর্কে আবদ্ধ, আত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাযী যিনি, তাসাআলুনা তোমাদেরকে জিজ্ঞাসা করবেন, বিহি এর ব্যাপারে, আরহাম মানে আত্মীয়তা, আত্মীয়তার ব্যাপারে মানুষ মানুষকে জিজ্ঞাসা করবে, কেননা সবাই যেহেতু আদম সন্তান, এ কারণে সবার সাথেই সবার একটা সম্পর্ক আছে। এ কারণে একজন মানুষ আল্লাহ তাআলা যেমন সৃষ্টি করেছেন আদম, তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন। আর সূরা নাবায় আল্লাহ তাআলা বলছেন ওয়াখালাকনাকুম আজওয়াজা, আল্লাহ তাআলা মানুষদেরকে তথা সমগ্র সৃষ্টি জগতের যারা মাখলুকাত এগুলোকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। পুরুষ আছে, বিপরীতে নারী আছে। একইভাবে দ্বিতীয় ব্যাখ্যাটা হলো স্বামী পুরুষ মানুষদের থেকে আল্লাহ তাআলা তাদের জীবন সঙ্গিনী তথা স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ তাআলা সূরা নাবায় যে কথা বলছেন, ওয়াখালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ওয়াজআলনা মানে আমি তৈরি করে দিয়েছি বা সৃষ্টি করেছি, নাওমাকুম মানে হলো ঘুম, নাউমুন মানে ঘুম, আর কুম মানে হলো তোমাদের, ওয়াজআলনা আমি নির্ধারণ করে দিয়েছি, সৃষ্টি করেছি, নাওমাকুম তোমাদের জন্য ঘুমটাকে, সুবাতান মানে আরামদায়ক, সারাদিনের ক্লান্তি দূর হয় ঘুমের মাধ্যমে, এটা আল্লাহ তাআলা বলছেন। এরপরে বলছেন ওয়াজআলনা নাহারা মাআশা, ঘুম যখন মানুষ ঘুম থেকে উঠবে, ওয়াজআলনা নাহারা, ওয়াজআলনা মানে আমি আবারও নির্ধারণ করে দিয়েছি, নাহারান মানে হলো দিন, মাআশা মানে হলো কর্ম করার জন্য, মাআশা মানে জীবিকা উপার্জন করার জন্য। দিনটাকে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন জীবিকা উপার্জন করার জন্য। এই আয়াত দুইটাতে পাশাপাশি একটাতে রাত আর একটাতে দিনের কথা আছে। একইভাবে এখানে যেমন রাতের সাথে দিনের সম্পর্ক, ভিন্ন ভিন্ন আয়াতগুলোতে জান্নাত এবং জাহান্নামের সম্পর্ক আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার কাফিরদেরকে জান্নাতের আশার বা জান্নাতের সুসংবাদ দান করতেন এবং জাহান্নামের ব্যাপারে ভয় দেখাতেন, তখন দেখা যেত সাহাবীরা জান্নাতের জন্য অনেক আগ্রহী হতো, জাহান্নামের ব্যাপারে অনেক ভয় পেত। বিপরীতে কাফেরেরা জান্নাত এবং জাহান্নামের কথা শুনে তারা মজা নিত, আনন্দ করত। এই আনন্দ নেয়ার পিছনে তাদের যুক্তি ছিল যে জান্নাত এবং জাহান্নামের, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ব্যাপারে আশাবাদী করতে গিয়ে বলতো যে কারদুহা সামাওয়াতি ওয়াল আরদ, একজন মানুষকে আল্লাহ যে জান্নাত দেবে সর্বছোট যেটা জান্নাত, সবচেয়ে ছোট, এই জান্নাতটাই হবে সারা দুনিয়ার সমান, বা এরকম 10 দুনিয়ার সমান একটা জান্নাত একজন মানুষকে আল্লাহ দিবেন। তখন কাফেররাই বলতো যে একজন মানুষকে যদি 10 দুনিয়ার সমান জান্নাত দেওয়া হয়, তাহলে যদি শত শত মানুষ, হাজার হাজার মানুষ, সমগ্র মানব মণ্ডলী মুসলমানেরাই যদি জান্নাতি হয়, তাহলে এতগুলো জায়গা আল্লাহ তাআলা কোথায় পাবেন?
এভাবে কাফেরদের প্রশ্ন ছিল। আর সেই জান্নাতটা কোথায় লুকিয়ে রেখেছেন আল্লাহ তাআলা? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরা নাবার এই আয়াতগুলো কাফেরদের সামনে উপস্থাপন করেন যে ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। আমরা যেমন রাতের অতিক্রম হওয়ার পরে দিন আসে, দিন যখন আসে আমাদেরকে কেউ যদি বলে যে রাত আসে এটা প্রমাণ করো, রাত দেখাও, আমরা কিন্তু রাত দেখাতে পারবো না। তবে রাতের অস্তিত্ব যে নাই এটাও আমরা অস্বীকার করব না, কারণ রাত পার হওয়ার পরে যখন দিন আসে তখন দিনের অস্তিত্বটাই আমাদের সামনে, কিন্তু রাতটা আমরা অস্বীকার করি না। রাতটা কোথায় যায় আমরা মানে নিয়ন্ত্রণ করতে পারবো না। আবার যখন রাত আসে তখন আমরা দিনের অস্তিত্ব খুঁজে পাই না, তবে দিনকে কেউ অস্বীকারও করি না। এটা যেমন আল্লাহ তাআলা লুকিয়ে রাখেন, দিন যখন আসে তখন আল্লাহ তাআলা রাতটাকে লুকিয়ে রাখেন, আবার রাত যখন আসে তখন দিনটাকে লুকিয়ে রাখেন। ঠিক একইভাবেই আল্লাহ তাআলা মানবদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, যার কারণে আখেরাতটাকে লুকিয়ে রেখেছেন। আর আখেরাতে যখন যাবে তখন মানুষের সামনে, যারা আখেরাতে অবস্থান করবে তাদের সামনে দুনিয়াটাকে লুকানো হবে। একইভাবেই জান্নাত এবং জাহান্নামের ব্যাপারটাও এরকম। যখন এভাবে কাফেরদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দেন এই আয়াতগুলোর আলোকে, তখন কাফেররা বেশ কিছু ইসলাম গ্রহণ করেন, আর যারা একেবারেই মানে কাট্টা কাফের তাদের অবিশ্বাস বা তাদের তুচ্ছ তাচ্ছিল্য রাসূল সম্পর্কে আরও বেশি হয়, এ কারণে তারা ইসলাম থেকে আরও বিমুখ বেশি হয়। এভাবে এই সূরাগুলোতে আল্লাহ তাআলা মানুষদেরকে দেওয়া নিয়ামত এবং মানুষদেরকে আল্লাহ তাআলা কি কি দিয়েছেন এগুলো বলছেন। আল্লাহ তাআলা সেগুলো আমাদেরকে যেহেতু দিয়েছেন সেগুলোর যথাযথভাবে মর্যাদা জেনে বুঝে আল্লাহ তাআলার পথে আমাদেরকে সবাইকে চলার তৌফিক দান করুক। সকলে আল্লাহ।